হজ্জ এটি শুধু একটি সফর নয়, এটি আত্মার পরিশুদ্ধি, জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া এক আধ্যাত্মিক যাত্রা। প্রতি বছর পৃথিবীর প্রায় সকল দেশ থেকে ৩০ লক্ষ মুসলমান পবিত্র কাবা শরীফের উদ্দেশ্যে রওনা হন। এত মানুষের একত্রিত হওয়া এটিকে পরিণত করেছে পৃথিবীর সবচেয়ে বড় মানব সমাবেশে। ইন্দোনেশিয়া থেকে প্রতি বছর সবচেয়ে বেশি হাজি হজ পালন করতে যান, আর বাংলাদেশ গর্বের সঙ্গে রয়েছে শীর্ষ ৫ দেশের তালিকায়। এই বিশাল আয়োজন শুধু ধর্মীয় নয়, এর একটি বিশাল অর্থনৈতিক দিকও রয়েছে। হজ থেকে সৌদি আরব প্রতি বছর আয় করে প্রায় ১ লক্ষ কোটি টাকা, যা দেশটির তেলের পরেই দ্বিতীয় বৃহৎ আয় উৎস। কিন্তু হজের আসল অর্থ ধরা পড়ে চোখের পানি আর কাবার সামনে নত হয়ে থাকা সেই লাখো মানুষদের মধ্যে, যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য জীবন বদলে ফেলার এই যাত্রায় অংশ নেন। আজ আমরা জানব হজের পেছনের ইতিহাস, প্রতিটি গুরুত্বপূর্ণ ধাপ এবং কিভাবে এটি একজন মুসলমানের জীবনের সবচেয়ে মর্যাদাপূর্ণ অভিজ্ঞতা হয়ে ওঠে। তাই ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। হজ শব্দের আবিধানিক অর্থ হল ইচ্ছা করা বা সফর করা। আর ইসলামী পরিভাষায় হজ হল নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কিছু নিয়ম অনুযায়ী মক্কা, মিনা, আরাফা ও মুজদালিফা সহ পবিত্র স্থানসমূহে গিয়ে নির্ধারিত আচার অনুষ্ঠান পালন করা। হজ কেবল একটি ধর্মীয় আচার নয়, এটি একজন মুসলমানের আত্মশুদ্ধির, ধৈর্য, বিনয় ও ত্যাগের চরম পরীক্ষা। এই সফরের মাধ্যমে মানুষ ফিরে যায় তার প্রভুর নিকট, শুদ্ধ হয় পাপ থেকে আর উপলব্ধি করে জীবনের প্রকৃত উদ্দেশ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলাম এই পাঁচটি ভিত্তির ওপর প্রতিষ্ঠিত। আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এই সাক্ষ্য দেওয়া, সালাত কায়েম করা, জাকাত প্রদান করা, রমজানে রোজা রাখা এবং বাইতুল্লাহর হজ পালন করা। হজ সব মুসলমানের ওপর ফরজ নয়, এটি নির্দিষ্ট কিছু শর্ত সাপেক্ষে ফরজ হয়। হজ ফরজ হয় সেই মুসলমান নরনারীর ওপর যারা মুসলিম ও প্রাপ্তবয়স্ক, শারীরিক ও মানসিকভাবে সক্ষম, যাদের কাছে হজের যাবতীয় খরচ রয়েছে এবং পরিবারের কোনো নির্ভরশীল সদস্য অসুবিধায় না পড়ে। অর্থাৎ হজ একটি এমন ইবাদত যা শারীরিক, মানসিক এবং আর্থিকভাবে সক্ষম মুসলমানদের জন্য ফরজ। হজের ইতিহাস শুরু হয় হাজার হাজার বছর আগে মহান আল্লাহর প্রিয় নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম এবং পুত্র ইসমাইল আলাইহিসসালামের সাথে। আল্লাহর আদেশে ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও ছোট পুত্র ইসমাইল আলাইহিসসালামকে রেখে যান নির্জন মরুভূমিতে, যেখানে তখন পানি, খাবার বা কোনো জনবসতি ছিল না। এই কঠিন পরীক্ষায় হজরত হাজেরা আলাইহিসসালাম পানি খুঁজতে সাফা ও মারওয়া পাহাড় দুটির মাঝখানে সাতবার দৌড়াদৌড়ি করলেন। তখন আল্লাহর রহমতে ফুটে উঠল জমজম কূপ, যা আজও মুসলমানদের জন্য এক অলৌকিক নিদর্শন। এই ত্যাগ আর ধৈর্যের ঘটনাটি পরবর্তীতে হজের একটি গুরুত্বপূর্ণ আনুষ্ঠানিকতায় রূপ নেয়। এরপর আল্লাহর নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার ছেলে ইসমাইল আলাইহিসসালাম মক্কার কেন্দ্রে কাবা শরীফ নির্মাণ করেন।
এটি বিশ্বের প্রথম ঘর যা কেবল আল্লাহর ইবাদতের জন্য বানানো হয়েছিল। হজের ইতিহাসে এক বিশেষ মুহূর্ত আসে দশম হিজরিতে, যখন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের একমাত্র হজ পালন করেন, যা ইতিহাসে পরিচিত বিদায় হজ নামে। এই হজে তিনি বলেছিলেন, হে মানুষ, তোমরা সবাই আদম আলাইহিসসালামের সন্তান, কাউকে কারো ওপর কোনো শ্রেষ্ঠত্ব নেই, না আরবের ওপর অনারবের, না শ্বেতাঙ্গদের ওপর কৃষ্ণাঙ্গদের। এই হজের মাধ্যমে হজের সকল নিয়মকানুন পূর্ণতা পায় এবং ইসলামের বাণী এক পরিপূর্ণ রূপে বিশ্ববাসীর সামনে আসে। হজ শুরু হয় ইহরাম পরিধানের মাধ্যমে। এটি শুধু কাপড় নয়, বরং একটি আধ্যাত্মিক পোশাক, যেখানে নেই কোনো সৌন্দর্য, নেই কোনো বিভেদ। পুরুষেরা পরে দুটি সাদা কাপড় আর নারীরা পরিধান করেন সাধারণ ও শালীন পোশাক। ইহরাম পরার পর থেকে একজন মুসলমান আর সাধারণ মানুষ থাকেন না, তিনি হয়ে যান আল্লাহর মেহমান। হজযাত্রার শুরুতে একজন মুসলমান যখন কাবা শরীফের সামনে দাঁড়ান, তখন তার হৃদয়ে এক অদ্ভুত আবেগের ঢেউ খেলে যায়। পৃথিবীর কেন্দ্রস্থল কাবাঘরকে ঘিরে সাতবার প্রদক্ষিণ করেন তিনি। প্রতিটি প্রদক্ষিণে তিনি আল্লাহর নিকটত্বের অনুভব করেন। শত সহস্র মানুষ যখন একই দিক থেকে কাবার দিকে একসাথে ঘুরে চলেন, তখন মনে হয় যেন বিশ্ব মানবতা একসূত্রে আবদ্ধ হয়ে আল্লাহর দিকে ফিরে যাচ্ছে। তাওয়াফ শেষে হাজিরা সাফা ও মারওয়ার মাঝখান দিয়ে সাতবার দৌড়ান। এ দৌড় এক মহান নারী হজরত হাজেরা আলাইসাল্লামের অমর স্মৃতি, যখন তিনি পিপাসার্ত শিশু ইসমাইল আলাইসাল্লামের জন্য পানি খুঁজতে ব্যাকুল হয়ে এই দুটি পাহাড়ের মাঝে ছুটে চলেছিলেন, তখন তার সেই আশাহীন চেষ্টাকে আল্লাহ রূপ দেন রহমতের ঝর্ণায়। হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত আসে আরাফার ময়দানে। ৯ জিলহজে লক্ষ লক্ষ হাজি এখানে একত্রিত হন। এই দিনটি সেই দিন যখন আল্লাহ তাআলা তার বান্দাদের নিকট থেকে সরাসরি প্রার্থনা শুনে থাকেন। সমতল এই বিশাল ময়দানে দাঁড়িয়ে হাজিরা নিজের জীবনের পাপ ও ভুল ত্রুটির জন্য ক্ষমা চান এবং একটি নতুন জীবন শুরু করতে প্রতিজ্ঞাবদ্ধ হন। আরাফার দিন আকাশ, বাতাস, পাহাড় সবাই যেন সাক্ষী হয়ে দাঁড়ায় বান্দা আর প্রভুর এই নিবিড় মিলনের। আরাফা থেকে ফিরে হাজিরা রাত কাটান মুজদালিফায়। খোলা আকাশের নিচে তারাভরা রাতে হাজিরা আল্লাহর স্মরণে ব্যস্ত থাকেন। এখানেই সংগ্রহ করেন ছোট ছোট কঙ্কর, যা পরদিন শয়তানের প্রতীকী স্তম্ভে নিক্ষেপ করা হবে। ১০ জিলহজে হাজিরা পৌঁছান মিনাতে, যেখানে তারা শয়তানকে প্রতীকীভাবে কঙ্কর নিক্ষেপ করেন, যাকে বলে রমি জামারত। এটি শয়তানের প্রলোভন থেকে মুক্ত থাকার শপথ। এদিনই হাজিরা কোরবানি দেন হজরত ইব্রাহিম আলাইসাল্লামের আত্মত্যাগের স্মরণে। এটি শুধু পশু জবাই নয়, বরং আত্মার অহংকার, গর্ব আর আসক্তিকে জবাই করার এক শিক্ষা। কোরবানির পর হাজিরা তাদের মাথার চুল মুন্ডন করেন। এটি বাহ্যিক এক কাজ হলেও এর অর্থ গভীর। এটি এক নবজন্মের প্রতীক, যেখানে একজন মুসলমান তার পুরনো ভুল, পাপ ও কুপ্রবৃত্তিকে কেটে ফেলে একটি পবিত্র নতুন জীবন শুরু করেন। এটি আত্মশুদ্ধির চূড়ান্ত রূপ। সবশেষে হজের সমাপ্তি করা হয় বিদায়ী তাওয়াফের মাধ্যমে। কাবাকে শেষবারের মতো প্রদক্ষিণ করে আল্লাহর ঘর থেকে বিদায় নেওয়া হয়। চোখে তখন অশ্রু, মনে থাকে একটাই প্রার্থনা, আল্লাহ আমাদের হজ কবুল করে নাও।
হজ একজন মুসলমানকে তার পাপ ও ভুল থেকে মুক্ত হয়ে নতুনভাবে জীবন শুরু করার সুযোগ দেয়। আল্লাহর নিকট ক্ষমা চাওয়ার মাধ্যমে হৃদয়ে আসে প্রশান্তি। ভিড়, কষ্ট, দীর্ঘ অপেক্ষা সবকিছু সয়ে যেতে হয়। এটি মানুষকে ধৈর্য ধরতে ও কষ্টের মধ্যেও মনসংযোগ করতে শেখায়। বিশ্বের সব মুসলিম এক পোশাকে, এক জায়গায়, এক নিয়মে অংশ নেয়। এতে ধনী গরিব, জাতি ভেদাভেদ ভুলে সবাই এক কাতারে দাঁড়ায়। সাদা এহরাম পরিধান করে সবাই আল্লাহর সামনে সমান হয়ে যায়। এতে অহংকার ভেঙে গিয়ে বিনয় জন্মায়। হজ মানুষকে মনে করিয়ে দেয় যে জীবন ক্ষণস্থায়ী, তাই ভালো কাজের প্রতি মনোযোগী হওয়া উচিত এবং আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া জরুরি। হজ হলো বিশ্বের সবচেয়ে বড় বার্ষিক ধর্মীয় সমাবেশ। প্রতি বছর প্রায় 25 থেকে 30 লাখ মুসলমান একত্রিত হন মক্কা ও তার আশেপাশের পবিত্র স্থানে। এত বিপুল সংখ্যক মানুষের সমাগম অন্য কোনো ধর্মীয় ইভেন্টে দেখা যায় না। হজ চলাকালে সৌদি সরকার হাজার হাজার পুলিশ, স্বাস্থ্যকর্মী, স্বেচ্ছাসেবক ও নিরাপত্তা বাহিনী নিয়োগ দেয়। রয়েছে মোবাইল হসপিটাল, হেলিকপ্টার নজরদারি, সিসিটিভি ও কন্ট্রোল রুম। মুজদালিফা, মিনা ও আরাফাতে থাকে আলাদা স্বাস্থ্য ব্যবস্থা এবং জরুরি সাড়া দেওয়ার জন্য আধুনিক সিস্টেম। হজ শুধু এক যাত্রা নয়, এটি এক আত্মিক বিজয়। আল্লাহর সন্তুষ্টি লাভের পথে এগিয়ে যাওয়ার, পাপমুক্ত হয়ে নতুন জীবন শুরু করার এক অনন্য সুযোগ। যারা এখনও হজ পালন করতে পারেননি, তাদের জন্য এটি সময় সঞ্চয় করার, ইচ্ছে জাগানোর এবং প্রস্তুতি নেওয়ার। হজের সৌন্দর্য ও বরকত আমাদের জন্য অপেক্ষা করছে। আসুন আমরা সবাই স্বপ্ন দেখি, কঠোর পরিশ্রম করি, যেন একদিন পবিত্র মক্কায় গিয়ে এই মহান ইবাদত সম্পূর্ণ করতে পারি এবং আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু রাখুন।